আগামী নির্বাচনকে সামনে রেখে জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের একের পর এক চমক আমরা দেখতে দেখতে অনেকের চোখ কপালে উঠে যাচ্ছে। আগামী নির্বাচনে ক্যাম্পিংয়ে নামছে দেশের সেরা শীর্ষ Islamic scholar doctor Mizanur Rahman Azhari. Azhari কোন আসন থেকে নির্বাচন করবেন? ঢাকার গেন্ডারিয়া, যেই এলাকায় উনি বড় হয়েছেন সেটা, নাকি কুমিল্লা 3?
শেখ হাসিনার মৃত্যুদাদেশ দেওয়ার পর থেকে বাংলাদেশে আলোচনা একটাই, ভারত কি শেখ হাসিনাকে ফেরত দেবে কিনা।
অবশেষে দীর্ঘ জল্পনা কল্পনার পরে, দীর্ঘ প্রতীক্ষার পরে পৃথিবীর কুখ্যাত লেডি কিলার, আধুনিক নমরুদ, বাংলার ফেরাউন শেখ হাসিনার ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। 5টি বিষয়ে তার উপর অভিযোগ আনা হয়েছিল, এর ভিতর 4টি বিষয়ে ফাঁসির আদেশ হয়েছে এবং একটি বিষয়ে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে।
গতকালকে শেখ হাসিনার রায় ঘোষণার পর সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা অনলাইনে অফলাইনে যে যার যার মতন করে তারা প্রটেস্ট করছেন। শেখ হাসিনা নিজেও মন্তব্য দিয়েছেন, I don't care. তারপর সজীব ওয়াজেদ জয় তার মতো করে বক্তব্য দিয়েছেন। সবাই এরকমভাবে প্রটেস্ট করেছেন। এর মাঝখানে 32-এ বুলডোজার নেওয়ার ঘটনা দেখেছি। সেনাবাহিনী এবং পুলিশের যথেষ্ট ধৈর্য, বিচক্ষণতা।
নির্বাচন কমিশনে ইসিতে জামাত ইসলামী বিরাট ঘটনা ঘটিয়ে দিচ্ছে। জামাত এখন এতটা সূক্ষ্মদর্শী ভূমিকা পালন করছে সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে, যাতে একটা ফাঁক ফোকর না থাকে, একটা সূচ ঢুকানোর মতো ফাঁকাও যাতে না থাকে, ভোট চুরি করার মতো একটা সূচ ঢুকানোর মতো ফাঁকা যদি থাকে ওটাও বন্ধ করে দিতে জামাত বদ্ধপরিকর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন দুটি চমক নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে হাজির হয়েছি daily message news থেকে। প্রিয় দর্শক, প্রথম যে চমকটি হচ্ছে সেটা হচ্ছে আপনাদের জননন্দিত আলেম, বিশ্ব সেরা আলেম ডক্টর মিজানুর রহমান আজহারি এবার কিন্তু জামায়াতে ইসলামের দাঁড়িপাল্লায় কিন্তু আসনে কিন্তু এবার নির্বাচন করবে। আলহামদুলিল্লাহ বলেন সবাই। আরও একটা চমক হচ্ছে আপনাদের সকলের প্রিয় বগুড়ার সন্তান, বগুড়ার কৃতি সন্তান, একজন লেখক, দার্শনিক, একজন বিশিষ্ট একজন রাজনীতিবিদ পিনাকি ভট্টাচার্য দাদা, তিনি কিন্তু একটা গুরুত্বপূর্ণ আসনে কিন্তু বসার একটা সুযোগ আমরা দেখতে পাচ্ছি। তিনি হবে বাংলাদেশের একজন স্বরাষ্ট্রমন্ত্রী। এই আমাদের জননেতা, প্রাণপ্রিয়, সকলের হৃদয়ের স্পন্দন আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি, তিনি যদি দাঁড়িপাল্লা মার্কায় জামায়াতে ইসলামীতে যদি এবার ইলেকশন করে, নির্বাচন করে, অবশ্যই কিন্তু জামাতের জন্য একটা গুড লাক, একটা সৌভাগ্যের বিষয়। জামাত কিন্তু আরও এক ধাপ এগিয়ে গেল। দর্শক, এরকমই কয়েকটি রাজনৈতিক বিশ্লেষকের কয়েকটি বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি daily message news channel থেকে। তো প্রিয় দর্শক, সবাইকে রিকোয়েস্ট করব ধৈর্য সহকারে একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো না টেনে ধারাবাহিকভাবে কন্টিনিউ করবেন। তো প্রিয় দর্শক, কথা বাড়াবো না, চলুন একটু লাইক দিয়ে ভিডিওগুলো দেখে আসি।
আগামী নির্বাচনকে সামনে রেখে জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের একের পর এক চমক আমরা দেখতে দেখতে অনেকের চোখ কপালে উঠে যাচ্ছে। আগামী নির্বাচনে ক্যাম্পিংয়ে নামছে দেশের সেরা শীর্ষ ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারি। আজহারি কোন আসন থেকে নির্বাচন করবেন? ঢাকার গেন্ডারিয়া, যেই এলাকায় উনি বড় হয়েছেন সেটা, নাকি কুমিল্লা 3? শুধু কি ডক্টর মিজানুর রহমান আজহারির চমকের কথা আপনাদেরকে বলতে এসেছি, তার সাথে আরো দুইটা চমকের কথা বলে দিচ্ছি। কথাগুলা মনে রাখবেন, ফেব্রুয়ারির নির্বাচনে তাদেরকে মাঠে দেখতে পাবেন। স্বরাষ্ট্রমন্ত্রী বানানোর জন্য ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে চয়েস করেছে জামাত এবং ডাক্তার পিনাকি ভট্টাচার্য সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করবেন, নতুবা টেকনোক্রেট কোটায় মন্ত্রী হিসাবে দায়িত্ব নেবেন। বাংলাদেশকে ভারতের আধিপত্যবাদ থেকে ঠেকানোর জন্য বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের ভিতরে আভ্যন্তরীণ আইন শৃঙ্খলাকে উন্নতি করার জন্য ডাক্তার পিনাকি ভট্টাচার্যের বিকল্প এই মুহূর্তে বাংলাদেশে আর কোনো সুপুরুষ আছে আমিও মনে করি না। পাশাপাশি আরো একটি তরুণদের মধ্য থেকে আরেকটি তরুণ আইডল, আমাদের সকলের প্রিয় ইউটিউবার সাংবাদিক ইলিয়াস হোসেন থাকছেন তথ্য মন্ত্রণালয়ের মন্ত্রী। জামাতের ক্যাবিনেটের এই তিন মন্ত্রী, এক হলো মিজানুর রহমান আজহারি ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব পাবেন। বাংলাদেশের মুসলিম অধ্যুষিত দেশ হিসাবে ধর্মমন্ত্রী যদি আন্তর্জাতিক অঙ্গনের একজন পরিচিত বিখ্যাত ব্যক্তি হয়, তাহলে আরব মুসলিম বিশ্ব থেকে অনেক সাহায্য সহযোগিতা এনে বাংলাদেশের অসহায় দরিদ্র মানুষকে পুনর্বাসনের জন্য একটা বিরাট সুযোগ মিজানুর রহমান আজহারির মাধ্যমে বাংলাদেশ পাবে। তাহলে আপনারা প্রশ্ন রাখতে পারেন, মিজানুর রহমান আজহারি যে আগামী সংসদ নির্বাচন করবেন জামাতের দাঁড়িপাল্লায়, এর কোথায় থেকে তথ্য হদিস পেলাম আমি? তথ্য হদিস আপনাদের সামনে পরিষ্কার। গতকাল ডাক্তার শফিকুর রহমানের সাথে সকাল সকাল বাংলাদেশ জামাত ইসলামীর ডাক্তার শফিকুর রহমানের অফিসে গিয়ে হাজির হয়েছেন ডক্টর মিজানুর রহমান আজহারি। একান্ত বৈঠক, অন্য কোনো মানুষ ছিলেন না, 1-to-1 বৈঠক। 1-to-1 বৈঠক গোপনেও করা যায়। ডাক্তার শফিকুর রহমানের বাসায় চায়ের টেবিলে বসেও দুইজন 1-to-1 বৈঠক করতে পারতেন, অথবা অফিসে বৈঠকটা করার পরেও কোনো ফটো, সেলফি বা সাংবাদিকদের কাছে পৌঁছে যাক এমন কোনো চিহ্ন তারা না রাখলেও পারতেন। কেন দুইজন একসাথে বসে একসাথে দাঁড়িয়ে দুইটা ছবি পোস্ট করে দিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে? সামাজিক যোগাযোগ মাধ্যম থেকেই আজকে কনফার্ম হচ্ছে, যারা এই বিষয়গুলা নিয়ে রাজনীতি বিশ্লেষণ করেন তাদের কাছে অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে। তাহলে মিজানুর রহমান আজহারির বিষয়টা না হোক আপনারা মেনে নিলেন আজকে মিজানুর রহমান আজহারির বৈঠক, আর এই বৈঠক থেকে ওনার ছবি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়ার মানিটা যারা আক্কলকে ইশারা আর এটাকে বলে বেআক্কলকে ধাক্কা, যাদের নলেজ আছে রাজনৈতিক, তারা এই ছবির ইশারাটা বুঝতে আর কোনো বাকি রইল না। তাহলে আর যে দুইজনের নাম বললাম, ডাক্তার পিনাকি ভট্টাচার্য, অপরদিকে সাংবাদিক ইলিয়াস হোসেন, এটার কি প্রমাণ? আপনারা দেখেছেন ডক্টর শফিকুর রহমানের আমেরিকা সফরে 1-to-1 বৈঠক করেছেন সাংবাদিক ইলিয়াসের সাথে। সাংবাদিক ইলিয়াসের মতন একজন সাংবাদিকের সাথে 1-to-1 বৈঠক ডক্টর শফিকুর রহমানের মতো মানুষ করা মানে হলো তাকে 1-to-1 বৈঠকের ভিতরে জানান দেওয়া হলো আগামী নির্বাচনে সরাসরি অংশগ্রহণ করবে নতুবা জামাতের ক্যাবিনেটের তথ্যমন্ত্রীর দায়িত্ব নিবে। কেন তথ্যমন্ত্রীর দায়িত্ব নিতে হবে ইলিয়াসকে? জামাতের মাধ্যমে কি কোনো তথ্য মন্ত্রণালয়ের মতো মন্ত্রী হওয়ার যোগ্য লোক নাই? অবশ্যই আছে, এডুকেটেড, বিশ্ববিদ্যালয়ে পড়া এই রকম বহু লোক জামাত শিবির ইতিমধ্যে তৈয়ার করে রেখেছে। কিন্তু বি প্র্যাকটিক্যাল, তথ্য সন্ত্রাসের বিরুদ্ধে যেই তথ্যগুলা উঠিয়ে বিভিন্ন 15 মিনিটের ভিডিওগুলা সাংবাদিক ইলিয়াস হোসেন বানিয়ে মার্কেটে ছেড়েছে, এগুলার ভিতরে আমরা 100% সততা পেয়েছি। আর তার যোগ্যতা, তার যে টিম, তার যে কাজ করার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা মানে বলতে গেলে জামাতকে ভালোবাসে, জামাতকে পছন্দ করে, এইরকম সাংবাদিকদের মধ্য থেকে বাছাই করলে ইলিয়াসের নামটা নাম্বার ওয়ানে আছে। তার ভিডিওর কোয়ালিটি, ভিডিওর সততা যেরকম নাম্বার ওয়ানে আছে, অপরদিকে সে মানুষ হিসাবে জামাতের সাথে ম্যাচ করে, জামাতের সাথে চলে, জামাতের জন্যই সে নাকি আমেরিকায় যেতে হয়েছিল, কারণ এক মাসের বেতন তিনি জামাতকে দান করেছিলেন। একুশে টেলিভিশনে যখন বাংলাদেশের গোয়েন্দারা হামলা করেছে, তখন ওই টোকেনটাই পেয়েছিল ইলিয়াস হোসেন, 23,000 টাকা দিয়েছিলেন জামাতকে। আর সেই টোকেন ধরেই ইলিয়াসকে ধরতে গিয়েছিলেন বাংলাদেশের গোয়েন্দা বাহিনী। শেখ হাসিনা লেলিয়ে দিয়েছিলেন ইলিয়াস জামাতের হয়ে কাজ করছে, সে কারণেই ইলিয়াস আমেরিকা পালিয়ে গিয়েছে। তাহলে মূলটা আপনি দেখবেন, ছোট্ট এই সরিষা থেকেই বিশাল বড় সরিষা গাছটি হয়, আর তার মধ্যে হাজারো ফল ধরে। এই ইলিয়াসের সেই ছোট্ট জিনিস থেকেই আপনারা বুঝে নেবেন তার সাথে জামাতের লিঙ্ক আপটা কতটুকু। যতই মুখ দিয়া এদিক সেদিক কথা বলুক, রিয়েল সে কোন জায়গার প্রোডাক্ট, কোন জায়গাকে সে প্রতিষ্ঠিত করতে চা, আর বুঝতে কারো বাকি আছে বলে আমি মনে করছি না। এবার আসেন তাহলে ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে কেন স্বরাষ্ট্রমন্ত্রী করতে হবে? জামাতে অনেক লিডার আছে যাদের যোগ্যতা আছে, পড়াশোনা আছে, সবকিছু আছে, কেন তাদেরকে বাদ দিয়ে ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে স্বরাষ্ট্রমন্ত্রী বানাতে হবে? ডাক্তার পিনাকি ভট্টাচার্য গত কয়েক বছর অনলাইন সোশ্যাল মিডিয়ায় স্বৈরাচার শেখ হাসিনার বিদায়, ভারত বিরোধিতায় যে ভূমিকা, সবকিছু মিলে ডাক্তার পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠীর পরিচিত মুখ, সম্মানিত ব্যক্তি, ভালোবাসার মানুষ। এই সব কিছু মিলিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ডাক্তার পিনাকি ভট্টাচার্যের রয়েছে একটি হাত। আমরা কয়েকদিন আগে ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে চায়নাতে যেতে দেখেছি, চায়নায় কিছুদিন তিনি ছিলেনও, তারপর ফেরত এসেছেন। কেন তিনি চায়না গেলেন? বাংলাদেশের ভবিষ্যৎ ভারতের বিরুদ্ধে শক্তিশালী কোনো একটি দেশ যদি আমাদেরকে সাহায্য করে, সেই দেশটির নাম চায়না। আর সেই চায়নার সাথে পিনাকি ভট্টাচার্যের পূর্বের রাজনৈতিক সূত্র থেকে সুসম্পর্ক রয়েছে।
অবশেষে দীর্ঘ জল্পনা কল্পনার পরে, দীর্ঘ প্রতীক্ষার পরে পৃথিবীর কুখ্যাত লেডি কিলার, আধুনিক নমরুদ, বাংলার ফেরাউন শেখ হাসিনার ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। 5টি বিষয়ে তার উপর অভিযোগ আনা হয়েছিল, এর ভিতর 4টি বিষয়ে ফাঁসির আদেশ হয়েছে এবং একটি বিষয়ে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এর সাথে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারও ঠিক একই কায়দায় আদেশ দেওয়া হয়েছে এবং রাজ সাক্ষী যিনি ছিলেন চৌধুরী আব্দুল্লাহ মামুন, তাকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এই রায়ের মাধ্যমে, এই আদেশের মাধ্যমে দীর্ঘদিন ধরে বাংলাদেশে যে কলঙ্ক চেপে বসেছিল, বাংলাদেশের মানুষের উপরে যে কলঙ্ক লেগেছিল, এই জমিনের উপরে যে কলঙ্ক লেগেছিল, সেই কলঙ্ক আপাতত ঘষা মাজার কাজ শুরু হলো। তার ফাঁসির রায় কার্যকরের মাধ্যমে বাংলাদেশ পুত পবিত্র হবে। এই যে ফাঁসির আদেশ হলো শেখ হাসিনার, প্রশ্ন আসতে পারে না যে এই ফাঁসির এই রায়, হাসিনার এই অধঃপতন, এই পরাজয়, এই ব্যর্থতা, এটি কি এমনি এমনি হয়েছে, নাকি কোনো দৈবক্রমে, কোনো উপরওয়ালার একজনের ইশারায়, কোনো এক মহান পরিকল্পনাকারীর মহান পরিকল্পনায় এটি সংঘটিত হয়েছে? আমরা এটা বলতে পারি যে শেখ হাসিনা মিথ্যা মামলা দিয়ে অন্যায়ভাবে জুলুম করে যে মানুষগুলোকে হত্যা করেছিল, বিচারিক আদালতের মাধ্যমে জুডিশিয়াল কিলিং ঘটিয়েছিল, এই মানুষগুলোর অভিশাপে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের আরশে কম্পন শুরু হয়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন এটি সহ্য করতে পারেন নাই, যার কারণে তিনি হাসিনার উপরে তার পূর্ণ প্রতিশোধ তিনি নিয়ে নিলেন। এটি আমি শুধু বানিয়ে বলছি না, প্রমাণ দিচ্ছি আমি। পবিত্র কোরআনে সূরা নিসার 93 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়ামাই ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাজাউহু জাহান্নামা খালিদা ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। অর্থাৎ আর যে ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করবে তার প্রতিদান হচ্ছে জাহান্নাম, সেখানে সে চিরস্থায়ীভাবে অবস্থান করবে, আর আল্লাহ তার উপর ক্রুদ্ধ হবেন, তাকে লানত করবেন এবং তার জন্য বিশাল আযাব প্রস্তুত করে রাখবেন। এই যে কোরআনের আয়াতটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম, কি শেখ হাসিনার সাথে মিলে যায় না? এই আয়াত প্রমাণ করে যাদেরকে হত্যা করা হয়েছিল, সালাউদ্দিন কাদের চৌধুরী, আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি, মাওলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, কামরুজ্জামান, এই লোকগুলো নিরপরাধ ছিল, তাদের উপরে জুলুম করা হয়েছে। তারা নিরপরাধ ছিল এবং তাদের উপরে জুলুম করা হয়েছে, তার প্রমাণ কি? তারও একটা প্রমাণ আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আছে, সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কেউ যদি কারো উপরে অভিসম্পাত দেয়, লানত করে, তাহলে প্রথমে সেই অভিসম্পাত, সেই অভিশাপটি তার দিকে ছুটে যায়। যদি সে সেই অভিসম্পাতের উপযোগী না হয়, প্রাপ্য না হয়, অর্থাৎ সে যদি জালেম না হয়, তাহলে ওই অভিসম্পাতটি আকাশের দিকে উঠে যায়। অতঃপর আকাশ সেটিকে গ্রহণ করে না। যখন আকাশ সেটিকে গ্রহণ করে না, তখন ওই অভিসম্পদ, সে যে ওই অভিসম্পদটি করেছিল, যে ওই অভিশাপটি করেছিল, তার দিকে ফিরে আসে এবং তার উপরেই পতিত হয়।
আমরা আপাত দৃষ্টিতে দেখছি যে এরা প্রত্যেকেই তাদের মালিকের কাছে বিচার দিয়েছিলেন, বিচারের দায়িত্ব তাদের মালিকের উপরে দিয়েছিলেন। মনে পড়ে আপনাদের সেই দিনের কথা, যখন মাওলানা রফিক বিন সাইদি তার পিতার অবশ্যম্ভাবী মৃত্যুর কথা চিন্তা করে তিনি কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন এবং তিনি ইন্তেকাল করলেন। প্যারোলে মুক্তি পেয়ে আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি, কোরআনের পাখি, তার জানাজায় এসে সেদিন মহান রাব্বুল আলামিনের দিকে হাত উঁচু করে সেই যে আকাশের দিকে তাকিয়ে তিনি আরশের মালিকের কাছে বিচার দিয়েছিলেন, ও আরশের মালিক, তোমার কাছেই বিচার দিলাম, বাংলার স্বাধীনতা যুদ্ধের বিন্দু মাত্র কোনো কাদা এই সাইদির গায়ে লাগে নাই, সুতরাং যারা তাকে মিথ্যাভাবে বিচার করে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, তুমি তাদেরকে ঠিক এইভাবে বিচার করো। তাহলে এই হাদিস অনুযায়ী এই অভিসম্পাতটি সরাসরি চলে গেছে শেখ হাসিনার দিকে। আর শেখ হাসিনা সেই জালেম এবং তিনি মিথ্যা বিচার করেছেন বিধায় সেখান থেকে আর আকাশের দিকে তাকে উঠতে হয় নাই ওই বিচারটি, ওই অভিসম্পাত।
শেখ হাসিনার মৃত্যুদাদেশ দেওয়ার পর থেকে বাংলাদেশে আলোচনা একটাই, ভারত কি শেখ হাসিনাকে ফেরত দেবে কিনা। এটা নিয়ে অনেকেই অনেক ধরনের কন্টেন্ট বানাচ্ছেন, যে যার মতো বিশ্লেষণ করতেছেন, কেউ কেউ আইনের ব্যাখ্যা দিতেছেন, এবং কিন্তু সাধারণ জনগণের মধ্যে একটা মানে জিজ্ঞাসা যে আসলেও কি শেখ হাসিনাকে ভারত সরকার ফেরত দিবে? এই প্রশ্নের উত্তর হ্যাঁ বা না দুইভাবেই দেওয়া যায়। আমরা যদি একটু আইনের দিকে বিশ্লেষণ করি তাহলে দেখেন বন্ধুরা, আইনটা এইভাবে আছে যে ভারত এবং বাংলাদেশের মধ্যে 2013 সালে একটা এক্সট্রাডিশন ট্রিটি হয়েছে, মানে প্রত্যর্পণ চুক্তি আছে। ওইটাতে বলা আছে যে নির্দিষ্ট অপরাধের একজনকে প্রত্যাবর্তন করা যাইতে পারে। মানে ওই যে 2013 সালে যে আইনটা হয়েছে সেখানে স্পষ্টত বলা আছে নির্দিষ্ট যদি কোনো অপরাধ থাকে তাহলে তাকে প্রত্যাবর্তন করা যাইতে পারে। বাট 2016 সালে একটা সংশোধন করা হয়েছে, বুঝছেন, যেখানে কনসার্ন এভিডেন্স মানে স্পষ্ট প্রমাণ থাকতে হবে। এরকম স্পষ্ট প্রমাণ যদি না থাকে এবং এইসব ব্যাপারে কিছু আইনটাকে আবার লঘু করা হয়েছে, মানে স্পষ্টত প্রমাণ লাগবে এবং ওই যে যাকে প্রত্যাবর্তন করা হচ্ছে তার বিরুদ্ধে অন্যান্য দেশের কোনো রকম আপনার আরও মামলা আছে কিনা সেইটা বিবেচনায় আনা হতে পারে। এই চুক্তির আর্টিকেল 6-এ সেভাবে যদি অপরাধ রাজনৈতিক চরিত্র বা পলিটিক্যাল নেচার হয় বা ওইরকম কিছু হয় তাহলে প্রত্যাবর্তন অস্বীকার করতে পারে। মানে ওই চুক্তি অনুযায়ী যদি কোনো একটা মানে যাকে প্রত্যাবর্তন করার জন্য চাচ্ছে সেইটা যদি মানে যে দেশ থেকে তাকে পাঠানো হবে সেই দেশ যদি মনে করে যে এটা একটা পলিটিক্যাল নেচার মানে রাজনৈতিক একটা চরিত্র হয়ে গেছে, যার জন্য এটা তারা বিবেচনা করতে পারে। বিশেষজ্ঞরা বলতেছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ সেটা রাজনৈতিক রূপ নিয়ে নিছে, এইটাকে রাজনৈতিক অপরাধ হিসাবে বিবেচনায় যুক্তি ভারতের কাছে থাকতে পারে। মানে শেখ হাসিনার যে বিচারটা হয়েছে এটা একটা রাজনৈতিক বিচার, এটা এইভাবেই ভারত হয়তোবা বিচার করতে পারে। কিন্তু রাজনৈতিক অপরাধ যেগুলো ধরা হয় এর মধ্যে হত্যা যদি থাকে তাহলে সেটাকে রাজনৈতিক অপরাধ ধরা যাবে না।
এছাড়া আর্টিকেল 8-এ আছে, হ্যাঁ, বলে যে যদি প্রত্যাবর্তনের অনুরোধ ন্যায় বিচারের স্বার্থে নয় বা ভালো বিশ্বাসে বা গুড ফেইথে করা না হয়ে থাকে, তাহলে প্রত্যাবর্তন অস্বীকার করতে পারা যায়। যেমনটি ধরেন যে এই যে প্রত্যাবর্তনটা চাচ্ছে, তার যে বিচারটা হয়েছে শেখ হাসিনার, এটা যদি ভারত সরকার মনে করে যে এটা গুড ফেইথে বিচার হয় নাই এবং এটার মধ্যে রাজনৈতিক প্রভাব ছিল, তাহলে তারা সেটা নাও মানতে পারে। অর্থাৎ আইনগতভাবে হ্যাঁ প্রত্যাবর্তন চাওয়া যাবে, কিন্তু না বলার জন্য স্পেস আছে। তার মানে হলো ভারতের কাছে আইনগতভাবে আমাদের চাইতে পারি, কিন্তু ভারত বিভিন্ন বিভিন্ন রিজন দেখায়া এটা নাও বলতে পারে। আরেকটা হইতে পারে ভারতের বিশেষ আদালতে তার বিচার হইতে পারে। যদি বাংলাদেশ প্রত্যাবর্তন চায়, আর তাহলে ভারত তার নিজস্ব বিশেষ আদালত এক্সট্রাডিশন কোর্ট যেটা আছে সেইখানে তার চাওয়া অনুযায়ী আইনগতভাবে যে চাইছে এর যুক্তিযুক্ত আছে কিনা, মানে এই যে বাংলাদেশে চাইছে শেখ হাসিনারে, এটা কি যুক্তিযুক্ত কিনা, এটা ভারতের আদালত বিচার করতে পারে। আদালত যদি বিচার করে দেখা যায় হ্যাঁ বাংলাদেশ যে শেখ হাসিনাকে চাচ্ছে তার পিছনে প্রচুর যুক্তি আছে এবং শেখ হাসিনা দোষী, তাহলেই কিন্তু ভারতীয় আদালত রায় দিয়ে দিতে পারে যে তাকে ব্যাক করায় দাও। আবার যদি ভারতের আদালত মনে করে যে এইটা টোটালটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে, তাহলে আদালত বলতেই পারে যে না, তার বিরুদ্ধে যে সমস্ত চার্জ আনা হয়েছে এগুলো রাজনৈতিক প্রতিহিংসা, কাজে তাকে ব্যাক করানো যাবে না। এখানে একটা সুন্দর করে আইনের একটা ক্লজ দেখছি, আমি পইলা শোনাই। আইন শুধু একদিক, রাজনৈতিক সিদ্ধান্ত ও কূটনৈতিক চাপও বড় ভূমিকা রাখে। মানে রাজনৈতিক সিদ্ধান্ত একদিকে চলবে এবং কূটনৈতিক যে চাপ সেটা কতটুকভাবে বাংলাদেশি সরকার কূটনৈতিক চাপ প্রয়োগ করতে পারতেছে সেটার উপরে কিন্তু ডিপেন্ড করবে শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করা যাবে কিনা। অনেক বিশ্লেষক বলছেন যে ভারতের জন্য সরল আইনগত বাধ্যবাধকতা থাকতে পারে, কিন্তু তারা রাজনৈতিক ভাবে সেই পথে যেতে নাও পারে। বুঝতে পারছেন? অনেক যারা বিশ্লেষক আছে ইন্ডিয়ান, তারা যা বড় বড় অ্যানালিস্ট, তারা বলতেছে যে ভারত ইচ্ছা করলে এটার একটা সরল মীমাংসা করতে পারে, কিন্তু ভারত সেই পথে যাবে না। আর লাস্ট অফ অল যেটা হইতে পারে সেটা উপসংহার যদি আপনি দেখেন যে আসলে কি হবে, এই যে আমরা এত ভাবতেছি, বাংলাদেশ সরকার ভাবতেছে এবং বাংলাদেশের জনগণ ভাবতেছে যে যে কোনোভাবেই হোক শেখ হাসিনাকে ফেরত নেওয়া হোক। উপসংহারে যেটা বলছে, না, ভারত স্বয়ংক্রিয়ভাবে শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য এমন একদিকের আইনগত বাধ্যবাধকতা নেই, কারণ তাদের মধ্যে চুক্তিতে রাজনৈতিক অপরাধ ছাড় এবং অতিরিক্ত শর্ত রয়েছে। দ্বিতীয় হলো, হ্যাঁ, তবে আইনগত প্রক্রিয়া শুরু করা এবং বিচার অনুসন্ধান করা সম্ভব। বাংলাদেশে একটি ফর্মাল এক্সট্রাডিশন রিকোয়েস্ট পাঠাইতে পারে এবং ভারতের আদালত সেটা মূল্যায়ন করবে। এইখানে সবচেয়ে পরিষ্কার যেটা পথ বলা যেতে পারে যে বাংলাদেশ ইচ্ছা করলে এখন ভারতের আদালতে তার বিচার চাইতে পারে যে তোমরা দেখো আমরা কি কোনো রকম অন্যায় করছি কিনা, আমাদের বিচারের মধ্যে অস্বচ্ছতা ছিল কিনা, তোমরা এর বিচার করো। যদি বিচার করে দেখে যে শেখ হাসিনা আসলে অপরাধী, তাহলে কিন্তু কোর্ট যদি রায় দিয়ে দেয় যে হ্যাঁ তাকে ফেরত দিতে বাধ্য ভারত, তাহলে কিন্তু ভারত ফেরত দেবে। চূড়ান্ত সিদ্ধান্ত কেবল আইন নয়, এছাড়াও কূটনৈতিক, রাজনৈতিক স্বার্থ ও আন্তর্জাতিক পরিপ্রেক্ষিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মানে শুধু আইন দিয়েই শেখ হাসিনাকে আনা যাবে না। এই যে একটা ইন্টারন্যাশনাল রুলস আছে, অনেকে বলে ইন্টারপোলের মাধ্যমে, আনা যায়। ইন্টারপোল অ্যাকচুয়ালি, আমি যেটা পড়ে টইরা দেখলাম, ইন্টারপোল অ্যাকচুয়ালি কাউকে আনার ব্যাপারে কিছু বলতে পারে না। ইন্টারপোল যেটা বলতে পারে যে আমরা এই লোকটাকে অবজারভেশনে রাখছি, তার দ্বারা কোনো রকম নেক্সট ক্রাইম হবে কিনা এবং সে কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করছে কিনা সেই দিকে আমরা খেয়াল রাখছি। কোনো অ্যাজাইলিকে ফেরত পাঠানো এটা ইন্টারপোলের কাজ না।
নির্বাচন কমিশনে ইসিতে জামাত ইসলামী বিরাট ঘটনা ঘটিয়ে দিচ্ছে। জামাত এখন এতটা সূক্ষ্মদর্শী ভূমিকা পালন করছে সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে, যাতে একটা ফাঁক ফোকর না থাকে, একটা সূচ ঢুকানোর মতো ফাঁকাও যাতে না থাকে, ভোট চুরি করার মতো একটা সূচ ঢুকানোর মতো ফাঁকা যদি থাকে ওটাও বন্ধ করে দিতে জামাত বদ্ধপরিকর। এমনভাবে জামাত চারিদিকে নজর রাখছে এবং সুষ্ঠু নির্বাচনের পথে বাধা বিপত্তি দূর করতে বদ্ধপরিকর, জোরালো ভূমিকা রাখছে, চাপ প্রয়োগ করছে। অসাধারণ। একটা দল ক্ষমতা আসার আগে যতটা স্মার্ট হওয়া দরকার জামাত ইসলামী ততটা স্মার্টই হয়েছে, সব ঠিক আছে, গ্রেট। তো দর্শক, বিএনপি ভোট চুরির জন্য আগে থেকেই পরিকল্পনা করে আসছে। তারা নিজেদের পছন্দ মতো একটা নির্বাচন কমিশন গঠন করেছে। এই নির্বাচন কমিশন বিএনপির প্রতি পক্ষপাতমূলক হলেও এই নির্বাচন কমিশন কিছুতেই কোনো জালিয়াতি করতে পারবে না, এটা জামাত নিশ্চিত করে ছাড়বে। সুষ্ঠু নির্বাচন হবেই, হতে বাধ্য। পরিস্থিতি সেদিকে যাচ্ছে। দর্শক, বিএনপি নির্বাচন কমিশন দখল নিলেও কিছু করতে পারছে না, পারবে না। যেমন কিছু করেছিল, ওই যে ইশরাককে মেয়র বানানোর খায়েশ থেকে নির্বাচন কমিশনকে ধরিয়ে দিয়ে ধরা খাওয়াই দিয়েছে। এখন আর কিছু পারবে না, পিঠের চামড়া থাকবে না বিএনপির পক্ষে দালালি করতে গেলে। তো দর্শক, এরপরে বিএনপি মাঠ প্রশাসন ভালোভাবে দখল করেছিল। নিজেদের ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতির স্ত্রী বগুড়ার ডিসি, অমুক জায়গার ডিসি, তমুক জায়গার ডিসি, আমরা জানি না, সব জায়গায় নিজেদের লোক বসিয়েছিল। এবং প্রশাসন নাকি জামাতময় এই অভিযোগ তুলে বিএনপি 64 ডিসির 50 ডিসি তারা চেয়েছিল যে 50 জন ডিসি আমাদের তালিকা থেকে করতে হবে। তারেক রহমান এই অ্যাসাইনমেন্ট নিয়ে ফখরুলকে এবং সালাউদ্দিনকে পাঠিয়েছিলেন ইউনূসের কাছে, সেটা আবার জানাজানি হয়ে গেছে। কিন্তু না, কিচ্ছু পারবে না। জামাত নিয়মিত বিরতিতে নির্বাচন কমিশনে যাচ্ছে, একটু এদিক ওদিক করলে জামাত গলা চেপে ধরে। আজিফ, বিষয়টা অনেকটা এরকম। যেমন আরবি অধ্যাদেশের একটা বিধান নিয়ে আচরণবিধির মনে আছে যে ছোট দল তার নিজ নিবন্ধিত হলে তার নিজের প্রতীকে নির্বাচন করতে হবে, চাইলেও সে বড় দলের প্রতীকে নির্বাচন করতে পারবে না। বিএনপি এই নিয়ম পাল্টানোর জন্য, এই আইন পাল্টানোর জন্য চিঠি দিয়েছে, কিন্তু জামাত দফায় দফায় নির্বাচন কমিশনের সাথে দেখা করে সিরিয়াসলি চাপ দিয়েছে যে না, এটা পরিবর্তন করা যাবে না, যেটা আছে ওইটি রাখতে হবে। শেষ পর্যন্ত জামাতেরটাই কিন্তু হয়েছে, পরিবর্তন হয়নি, যদিও এটা হওয়াটাই যৌক্তিক। এখন আবার বিএনপি প্রশাসন দলীয়করণ করে রাতের আধারে ভোট চুরির চেষ্টা করছে, তিন উপদেষ্টা জড়িত, বিভিন্ন জায়গায় 50 জন ডিসি চাচ্ছে, কারণ এরাই হবে রিটার্নিং অফিসার ইত্যাদি ইত্যাদি। হাসিনা তো এদের মাধ্যমেই ভোট চুরি করেছিল। আবার বডি ক্যামেরা, সিসি ক্যামেরা এগুলো কেনা হবে না। বিএনপির দালাল, ডাইপার পরা উপদেষ্টা, অর্থ উপদেষ্টার ঘোষণা। কিন্তু না, এটাও চলবে না, এটাও ইউনূস হস্তক্ষেপ করে এটাও পরিবর্তন করবেন। বডি ক্যামেরা, সিসি ক্যামেরা যা দরকার ভোট চুরি ধরতে সব কেনা হবে, জামাত কেনাতে বাধ্য করবে, লিখে রাখেন, কোনো ফাঁক ফোকর চলবে না। তো জামাত নির্বাচন কমিশনের সাথে সংলাপে গিয়েছে, নির্বাচন কমিশন আমন্ত্রণ জানিয়েছে, বিএনপিও গিয়েছে। সেখানে জামাত যেভাবে যা বলছে কোনো এদিক ওদিক করার সুযোগ পাবে না। জামাত সব ফাঁক ফোকর আটকে দিচ্ছে। অসাধারণ, এটা বিরাট ঘটনা। নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলো চাপে সুষ্ঠু নির্বাচন করতে বাধ্য হবে, দালালি করলে তাদের পিঠের চামড়া থাকবে না, সোজা কথা। লটারির মাধ্যমে ডিসিএসপি বদলির দাবি গোলাম পরওয়ারের। এর মানে বিএনপির ধান্দা 50 জন তাদের, এটা চলবে না লটারির মাধ্যমে। আর লটারি করবে কি, জামাতকে অন্ধকারে রেখে নিজেরা নিজেরা ঘরে বসে লটারি করবে? তা না, জামাত সব দেখবে। স্বচ্ছ লটারি হতে হবে, কোনো দলীয়করণ চলবে না। লটারির মাধ্যমে করলে তো নিজেদের পছন্দের ডিসি এটা আর করতে পারবে না। মজা না, সব জায়গায় বিএনপি এরকম, বিএনপির পরিকল্পনা ধরা খাবে। জামাত নির্বাচন কমিশনের মাধ্যমে, নির্বাচন কমিশনের পদত্যাগ জামাত কিন্তু চায় না। জামাত এই নির্বাচন কমিশনের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করে যাবে। অলরাউন্ড খেলছে জামাত, চারদিক থেকে খেলছে জামাত। মাঠ প্রশাসনে বদলি পরিকল্পিত এমন মন্তব্য করে বাংলাদেশ জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার লটারির মাধ্যমে ডিসিএসপি বদলি দাবি জানিয়েছে। তারেক রহমান তার লোকজনকে ডায়পার পরা উপদেষ্টাদের মাধ্যমে মাঠ প্রশাসন বদলি করে নিজেদের লোক সেট করছেন, এটা চলবে না।
তো প্রিয় দর্শক, ভিডিওগুলো দেখলেন, জানলেন, বুঝলেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ প্রিয় দর্শক, যারা এখনও আমাদের daily message news চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এরকম দুর্দান্ত সব টপ নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।